যে টাইটেল, সেই টাইটেলটি আমরা যদি একটু পড়ি, মনোযোগ দিই, Globalization of Islam with the Vision of a United Ummah, অত্যন্ত ব্যাপক একটি টাইটেল। এবং আপনারা যদি খেয়াল করেন যে এই টাইটেলের মধ্যে আসলে দুটো সাবজেক্ট আছে, বিষয় কিন্তু দুটো। একটা হচ্ছে গ্লোবালাইজেশন অফ ইসলাম, আর একটা হচ্ছে ইউনিটি অফ উম্মাহ। তো এই দুই সাবজেক্ট সম্পর্কে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা বলে যেতে হবে, কারণ এতই ব্যাপক এই দুই সাবজেক্ট। এবং এখন পর্যন্ত আমরা এ সম্পর্কে অনেক আলোচনা শুনেছি। তো আমি খুব যথাসম্ভব সংক্ষেপে এই দুটোকে একটু কাছাকাছি আনবার চেষ্টা করব। আসলে আমরা যদি গ্লোবালাইজেশন অফ ইসলামের কথা বলি, আমি তাহলে যেটা বুঝি আর কি এই সেন্টেন্সের মাধ্যমে, যে এখানে ইসলামটাকে আমরা শুধু মুসলমানদের মধ্যে সীমাবদ্ধ রাখার চিন্তা করছি না, ইসলামটাকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার চিন্তা করছি। এই জন্যেই গ্লোবালাইজেশন অফ ইসলামের কথা আমরা বলছি। এবং আমরা তো সবাই জানি, আপনারা আমার থেকে অনেক বেশি জানেন, যে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা পৃথিবীর, সারা মানব